আসসালামু আলাইকুম। সকলকে জানাই ধন্যবাদ। আজকে আসলে যে জন্য আসা আপনাদের কাছে, সেটা হলো কীটনাশক নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। আমার একটা ক্লাস দিয়েছিলাম আপনাদের, কিন্তু আপনারা আসলে কেউ চান নাই যে ক্লাস করবেন। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আপনাদের ক্লাস করার দরকার আছে। আমরা যারা নতুন মানে কলেজ শেষ করে ডিপ্লোমা শেষ করে যারা আমরা নতুন আর কি চাকরির জন্য ঘুরতেছি অথবা অনেক কিছু জানার চেষ্টা করতেছি, কোথায় জানবো, কোথায় কি করব, এই জন্য মূলত আজকে আমি একটু কীটনাশক নিয়ে ক্লাস করতে চাই। যেহেতু আমরা ডিপ্লোমা যারা শেষ করি তারা সকলের আমার মনে হয় জানা এটা উচিত যে কীটনাশক জিনিসটা আসলে কি বা কিভাবে কাজ করে, এই জিনিসটা একটু আপনাদের ধারণা দেওয়ার জন্য আজকে আমি আসছি। প্রথমত কীটনাশককে আমরা দুইটা ভাগে বিভক্ত করি, একটা হলো জৈব আর একটা হলো রাসায়নিক। তো আমরা আজকে রাসায়নিক নিয়ে কথা বলবো। কীটনাশক আসলে আমরা দোকানে যাই, দেখা যায় যে দু একটা কীটনাশকের নাম আমরা পড়লাম, আসলে এভাবে কি কিছু শিখতে পারবো মুখস্থ করলে? না, আসলে এভাবে শেখা যাবে না। শিখতে হলে আপনার কি করতে হবে? শিখতে হবে প্রথমত আপনার কীটনাশকের কাজের ধরনগুলো জানতে হবে। আজকে আমরা প্রথমে কীটনাশকের কাজের ধরনগুলো শিখবো, কিভাবে আসলে কীটনাশক কাজ করে। আজকে প্রথমে আমরা বলবো কীটনাশককে আমরা বইয়ের পুস্তক অনুযায়ী আমরা তিন ধরনের কীটনাশকের কাজের ধরন পেয়েছি, মানে কিভাবে কীটনাশকটা কাজ করে। প্রথমত হচ্ছে স্পর্শক, মানে যেটা হলো গায়ে লাগলে, ধরেন আপনি উদাহরণ দিই, পাটের জমিতে আপনি হচ্ছে স্প্রে করছেন, পাটের জমিতে যে পোকাগুলো আছে গায়ে যখনই পড়বে দেখবেন যে লাফ দিয়ে সঙ্গে সঙ্গে লাফালাফি করে মারা যাবে। এটা হলো স্পর্শ জাতীয়, যেমন হচ্ছে সাইপারমেথ্রিন, তারপরে ল্যামডা সাইহ্যালোথ্রিন, এই গ্রুপের ওষুধগুলো পোকার গায়ে লাগার সঙ্গে সঙ্গে পোকা লাফালাফি করে মারা যাবে। তাহলে আমরা প্রথমত জানলাম কি যে যেই পোকাগুলাকে আপনি হয়তো খাবে না, দেখা যাচ্ছে আপনি যেমন আছে মশা, আপনি চাইলে এখন কিছু খাওয়াতে পারবেন না, তখন তাকে কিভাবে মারবেন? তাকে স্প্রে করে মারতে হবে। স্প্রে করতে মারতে গেলে আপনার কি করা লাগবে? স্পর্শক জাতীয় বিষ স্প্রে করা লাগবে। তাহলে আপনারা স্পর্শক জাতীয় যে বিষগুলো আছে সেই বিষগুলা আমরা হয়তো পরে নেক্সট অনেক বিষের নামগুলো আপনাদের কাছে জানাবো। প্রথমত তাহলে আপনারা স্পর্শক যে মানে গায়ে লাগলেই যে মারা যাবে সেই জাতীয় বিষটা গুলা স্পর্শক জাতীয় বিষ। এরপর আরেকটা কি ধরনের বিষ আছে? আরেকটা হলো শ্বাসরোধক।
শ্বাসরোধক কোনগুলা? যেই বিষটা খাইলে মানে পোকা মরতে পারে, আবার মনে করেন যে খাবে না পোকা, ওর ভিতরে আটকানো আছে, গায়েও স্প্রে করা সম্ভব না, তাহলে কি করতে হবে? যেমন ধানের জমির ভিতরে ওই লাফালাফি করে বেড়াইতেছে পোকা, আপনি স্প্রে করতেছেন, পালাই যেতেছে, পরে আসতেছে, ওর গায়েও লাগতেছে না, কিছু খাইতেছে না, জমির ভিতরে পরে ক্ষতি করতেছে। তখন ওই জমির ভিতরে যেগুলো আছে ওগুলো সব যখন মারতেছিলেন তখন আপনার দুই ধরনের আপনার কীট, একটা হলো ধুমা জাতীয়, আর একটা হলো আপনার স্প্রে করবেন ওই বিষের ভিতরে মনে করেন সব গুণ সম্পন্ন থাকতে পারে, ওটা দেখা যাচ্ছে খাইলেও মরতে পারে, তারপরে পেটে গেলেও মরতে পারে, আবার মনে করেন যে গায়ে লাগলে মরবে, এবং জমির ভিতরে ঘোরাফেরা করলে দম আটকে মারা যাবে। যেমন হয়েছে আমরা যেটা বলি 55 এসি সাইফারমেথ্রিন প্লাস কুইনালোফস যেটা আছে, একটা কাজ করে। তারপর সাইফারমেথ্রিন প্লাস হচ্ছে হ্যাঁ কুইনালোফস আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে ব্যবহার করতে পারেন ফিউমিগেশন, এটা অ্যামোনিয়াম ফসফাইড, এটা ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার ওরা দম আটকে মারা যাবে। এরপরে এগুলো আপনার গোদাম ঘরের ক্ষেত্রে দম আটকানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন, ওই যে গ্যাস ট্যাবলেট যেটা আমরা বলি অ্যামোনিয়াম ফসফাইড। এরপরে আমরা আরেকটা বিষয়ের কথা বলবো, যেটা হচ্ছে প্রবাহমান। প্রবাহমান কি? দেখা যাচ্ছে আপনি গাছে অনেকগুলা গাছ, এখন আপনি স্প্রে করবেন, এখন গাছের সব জায়গায় আসলে স্প্রে করা সম্ভব না। এখন দেখা যাচ্ছে পাতার উপরে স্প্রে করলেন, কিন্তু নিচে কিভাবে পোকাকে মারবেন? তখন আপনার প্রবাহমান যেগুলো মনে করেন যে জায়গায় পড়বে সে জায়গায় গাছের পাতার উপরে এবং হচ্ছে নিচে এবং সাইডে হালকা কিছু ছড়াই যাবে, সেই জায়গায় পোকা যদি খায় তাহলে পোকা মারা যাবে। সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপরে আপনারা কি ব্যবহার করতে পারেন? এখন আপনার প্রশ্ন, তাহলে যেগুলো হচ্ছে গাছের মাটিতে দিলেন অথচ গাছের উপরে পোকায় আপনাকে আক্রমণ করতেছে, তাহলে সেই পোকা কিভাবে মারবেন? তখন আপনাকে চিন্তা করতে হবে যে যেটা হলো স্থানীয়ভাবে অনুপ্রবেশ, মানে গাছের যেটা বলে অন্তর্বাহী, গাছের ভিতরে দিয়ে প্রবেশ করে। যখন গাছের মাটিতে আপনি দিয়ে দিলেন, যেমন হচ্ছে আপনার ও সরি একটু জিনিস বাদ পড়ে গেছে, সেটা হলো ওই যে প্রবাহমান যে বিষগুলা, সেটা আপনার অ্যামামেকটিন, বেনজয়েট, তারপরে ওই যে থায়ামেথক্সাম, এই গ্রুপগুলো আপনার প্রবাহমান হিসেবে কাজ করে, থায়ামেথক্সাম অন্তর্বাহী হিসেবেও কাজ করে।
এরপরে যারা ওই যে আমি যেটা বলতেছিলাম যে গাছের গোড়ায় দিবেন অথচ পাতায় আপনার পোকা বা গাছের মাঝখানে পোকা, তাহলে গোড়ায় দিলে গাছের মাঝখানে তো গায়ে লাগতেছে না, কারণ গাছের উপরে খাইতেছে, বিষ তো সরাসরি খাইতেছে না। সেক্ষেত্রে তখন কি করবেন? তখন হচ্ছে আপনার যেগুলো হচ্ছে এই যে ফিপ্রোনিল গ্রুপ, তারপরে আপনারা যদি ব্যবহার করেন, এটা কি করবেন, গাছের গোড়ায় যে হচ্ছে দিয়ে দিয়েছেন, আপনার এটা গাছের গোড়ায় এটা গ্রহণ করবে, করার পরে গাছের ভিতর দিয়ে আস্তে আস্তে, যেমন আরেকটা আছে ক্লোরান্টানিলিয়াপ্রোল, এটা সম্ভবত পেট্রোকেম কোম্পানির একটা মার্কেট করে। আমি কোনো কোম্পানির বলতেছি না, জাস্ট আর কি আপনাদের জানার ক্ষেত্রে। এই দুইটা গ্রুপ আপনি যদি গাছের যে কোনো জায়গায় স্প্রে করুন, মনে করেন পাতায় স্প্রে করছেন, ওই শিকড় পর্যন্ত মোটামুটি গাছের ভিতরে এটা ঢুকে যাবে। যেমন হচ্ছে আমরা মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অনেক সময় ওই পায়ে হয়তো কাইটে গেছে, কিন্তু আমরা হাতে যখন ইঞ্জেকশন দিয়ে দিই, ওই ইঞ্জেকশনে মনে করেন যে পুরা শরীরে দিয়ে পায়ে যায়, কিন্তু আসলে রোগটা সেরে যায়। তো ওরকম গাছের ভিতরে মনে করেন যে দিয়ে দিলে পুরা গাছটাই বিষাক্ত হয়ে যাবে, মাটিতে দিলেও গাছটা বিষাক্ত হয়ে যাবে, গাছের পাতায় স্প্রে করলেও গাছটা বিষাক্ত হয়ে যাবে। তো এই যে এই প্রক্রিয়াটা যদি আপনি জানেন, অন্তত এইটুক একজন যদি জানেন, আমার মনে হয় তাহলে আপনি গাছের আসলে কোন পোকা লাগছে, যেমন শোষক পোকাগুলা লাগলে আপনি তো অন্তর্বাহী যে বীজগুলো, এই বীজ যদি আপনি না ব্যবহার করেন, আচ্ছা এটা বুঝবেন কিভাবে যে এটা অন্তর্বাহী? আমি কি সব ওষুধের নামগুলো আসলে মুখস্থ করে রাখা সম্ভব না। আপনার ওষুধ কেনার সময় দেখবেন যে ওষুধের নিচ দিয়ে একটা যে নাম আছে, সেই নামের নিচে একটা ছোট করে লেখা আছে, ওখানে লেখা থাকবে ওষুধের নাম, আর তার নিচে দেখবেন যে তার ব্যাক পার্টে, মানে যেই পাশে ওইটা লেখা থাকবে তার ব্যাক পার্টে দেখেন নিচে লেখা থাকবে যে ওষুধের কাজের ধরন লেখা থাকতে পারে আপনার স্পর্শক প্লাস পাকস্থলী, লেখা থাকতে পারে স্পর্শক পাকস্থলী এবং প্রবাহমান, আরো লেখা থাকতে পারে স্পর্শক পাকস্থলী, তারপরে স্থানীয়ভাবে অনুপ্রবেশ, তারপরে লেখা থাকতে পারে অন্তর্বাহী, তারপরে লেখা থাকতে পারে শ্বাসরোধক। তাহলে আপনি ওইটা দেখলে মোটামুটি আপনার একটা ধারণা এসে যাবে যে না আসলে এই বিষটা দিলে আপনার এই ধরনের পোকাগুলো আপনি মারতে পারবেন। অন্তত তাহলে আপনি কোন পোকা দিলে, মানে কোন পোকা মারার জন্য তাহলে কোন বিষ নেবেন, তাহলে আপনি যদি দেখেন ওই গাছটা ওই জিনিসটা, আপনি জিনিসটা শর্টকাটে বুঝে যাবেন। আর যাই হোক, আসলে অনেক কথা বলে ফেলছি। আপনারা আপাতত আজকে এখান থেকে কিছু নেন, আর বাকিটা আবার পরের ভিডিওতে আপনাদের জানাবো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি খুব শীঘ্রই আপনাদেরকে সুন্দরভাবে, প্রয়োজনে যদি আপনারা এভাবে না বুঝতে পারেন, আসলে কি আমি যদি লিখে দিই তাহলে আপনি কি করবেন, ওই খালি স্ক্রিনশট দিবেন, হয়তো একটু শুনবেন, ভুলে যাবেন। আর আমার কথার থেকে যদি আপনার চাহিদা তৈরি হয়, আপনি যদি এখান থেকে শিখতে চান, তখন আমার কথার থেকে যখন শিখে যাবেন তখন এটা আপনার মেমোরিতে ঢুকে যাবে বা আপনার মাথার ভিতরে গাঁথে যাবে, তখন কিন্তু আপনি এটা প্রয়োগ করতে পারবেন। দোকানে যাই তখন আবার ওই খাতা কলম খোঁজা লাগবে না, আপনার মাথায় যখন এটা ঢুকে যাবে, ব্রেনে সেভ হয়ে যাবে, তখন আপনি দ্রুত কাজটা আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারবেন। যাই হোক, আল্লাহ হাফেজ। আপনারা আমার সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমরা যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর দেখলে আমি আশা করি আপনারা নেক্সট ডে অনেক কিছু শিখতে পারবেন, প্লাস হচ্ছে আপনাদের কর্ম ক্ষেত্রে এটা কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।